গুড মর্নিং আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, তোমাদের EDU-Diary চ্যানেলে আবারও কিন্তু অসংখ্য অসংখ্য স্বাগতম। ইতিমধ্যে আজকে কিন্তু 16 তারিখ, অর্থাৎ 16ই সেপ্টেম্বর, আজকে কিন্তু তোমাদের মপ আপ রাউন্ডের যে থার্ড মেরিট লিস্ট বেরোনোর কথা সেটা কিন্তু আজকে তোমাদের প্রকাশিত হচ্ছে। অর্থাৎ আজকে তোমাদের মেরিট লিস্ট সাথে কিন্তু তোমাদের অ্যালোকেশন লিস্ট দুটো কিন্তু একসাথে প্রকাশিত হওয়ার কথা রয়েছে। অ্যাকর্ডিং টু ইভেন্ট নোটিশ অনুযায়ী তোমাদের 4টের পর বলা হয়েছে, তবে আমার মনে হয় তোমাদের ওই 3টে থেকে 4টের মধ্যে মোটামুটি অ্যালোকেশন বা মেরিট লিস্ট তোমাদের পাবলিশ করে দেওয়া হবে। এবং তোমাদের যে পেমেন্টটা, তোমাদের পেমেন্ট তোমরা যে টেক অ্যাডমিশন নেবে মপ আপ রাউন্ডে তোমাদের পছন্দ কলেজে, সেটাও কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। তবে সময়টা কিন্তু বেশি দিন নয়, অর্থাৎ আজকে এবং আগামীকাল পর্যন্ত কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে, অর্থাৎ টেক অ্যাডমিশন নিতে পারবে। অর্থাৎ একদিনের মধ্যে তোমাদের যাবতীয় যা কাজ তোমাদের কিন্তু টেক অ্যাডমিশন সম্বন্ধিত করে নিতে হবে। এরপর তোমাদের আসি যে অনেকের মনে একটা প্রশ্ন আসে পেমেন্ট অ্যাডজাস্ট নিয়ে। তো তোমাদের প্রথমেই বলে রেখেছিলাম যে তোমরা যারা ফেজ ওয়ানে কলেজ অ্যাডমিশন নিয়ে তোমরা যারা তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করেছিলে, তোমাদের যে টাকাটা তোমরা দিয়েছিলে কলেজে আগে ভর্তি হওয়ার সময় ফেজ ওয়ানে, সেই টাকা থেকে ফেজ টুতে কলেজ মপ আপ রাউন্ডে তোমাদের কিন্তু টাকা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা আমি আগেও বলেছিলাম। শুধুমাত্র তোমাদের বাড়তি যে টাকাটা নতুন কলেজে ভর্তি হওয়ার সময় দিতে হবে, যদি লাগে সেটা তোমাদের আলাদা করে পেমেন্ট করতে হবে, নাহলে তোমাদের যদি কম টাকা লেগে থাকে সেক্ষেত্রে তোমাদের টাকা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। সাপোজ আমি এটা উদাহরণের সাহায্যে বলে বোঝাই, তোমাদের ফেজ ওয়ানে যদি কোনো কলেজে তুমি 6000 টাকা পেমেন্ট করে থাকো, তো বর্তমানে তুমি মপ আপ রাউন্ডে যে কলেজে পাবে সেখানে যদি তোমার 4000 টাকা ভর্তি হতে লাগে সেক্ষেত্রে তোমার কিন্তু টাকা ওখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে। শুধু তোমার 2000 টাকা যেটা পড়ে থাকবে 6000 টাকা থেকে, সেই টাকাটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। যদি এমনটা হয় যে আগের কলেজে তোমার কম টাকা লেগেছিলো, শুধুমাত্র নতুন যে কলেজটা তোমরা মপ আপ রাউন্ডে পাবে সেখানে বেশি টাকা লাগছে, এমনটা যদি হয় সেক্ষেত্রে তোমাকে শুধুমাত্র আলাদা করে এক্সট্রা টাকাটা পেমেন্ট করতে হবে, আগে যে টাকাটা পড়ে থাকবে তোমার সে টাকাটা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া হবে। এবং তোমরা এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু বর্তমানে তোমরা কলেজ অ্যাডমিশন নেওয়ার কথা ভেবেছিলে, অ্যাডমিশন ক্যান্সেল করে তোমরা পরবর্তীকালে জেন পাস, জিলেট বিভিন্ন রকম পরীক্ষার জন্য বসেছো, এন্ট্রান্স এক্সামের জন্য বা WBJEE র্যাঙ্কিংয়ে তোমরা অন্যান্য কলেজগুলো ভর্তি হতে চাইছো, তোমরা কিন্তু অ্যাডমিশন তোমরা ফেজ ওয়ানে নিয়েছিলে। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যেহেতু অ্যাডমিশন ক্যান্সেল করে দিয়েছিলে ফেজ ওয়ানে, তোমরা কিন্তু মপ আপ রাউন্ড শেষ হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু পুরো টাকাটাই কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে, অর্থাৎ কোনো রকম কাটছাট হবে না, অর্থাৎ টাকা কিন্তু পুরোপুরি রিফান্ড পাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা বা ডাউটের জায়গা নেই। এবার তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু পেমেন্ট যখন তোমরা করবে, টেক অ্যাডমিশন নেবে, তোমাদের কিন্তু অপশান অবশ্যই যেটা আসবে যে do you want auto upgradation, এই অপশানটা তোমাদের অবশ্যই আসবে। আমি হয়তো আশা করছি তোমরা যারা একাধিক কলেজ তোমরা যারা অ্যাপ্লাই করেছো, কেউ 10টা, কেউ 8টা, কেউ 7টা, তোমাদের যে প্রেফারেন্সগুলো তোমরা পরপর সাজিয়েছিলে প্রত্যেকটা কলেজে কিন্তু তোমাদের প্রেফারেন্স লিস্ট তোমরা যেটা সাজিয়েছো সেটা কিন্তু তোমরা আপগ্রেড করতে পারবে, যেমন তোমরা ফেজ ওয়ানে যেমনটা করেছিলে। এবং তোমাদের অটো আপগ্রেডেশন অপশানটা যদি তোমরা ইয়েস করো তাহলে অবশ্যই কিন্তু তোমরা ওপরের কলেজে আপগ্রেড হতে পারবে। এবার তোমাদের একটা কথা যেটা বলে রাখছি যে তোমাদের কিন্তু যে অটো আপগ্রেডেশনটা তোমরা করবে এর লিস্ট তোমাদের প্রকাশিত হবে যে 21 তারিখ। 21 তারিখ কিন্তু তোমাদের অটো আপগ্রেডেশনের লিস্ট প্রকাশিত হতে চলেছে, এটা তোমাদের আমরা আগে থেকে জানিয়ে রাখলাম।
নেক্সট ব্যাপারটা হচ্ছে তোমাদের যে টিসি কি তোমাদের নতুন কলেজে ভর্তি হওয়ার জন্য লাগবে। দেখো আগের কলেজে তোমরা ফেজ ওয়ানে অনেকে অ্যাডমিশন ক্যান্সেল করেছিলে, পরবর্তীতে তো তোমরা ভেরিফিকেশনও করে নিয়েছিলে। তো সেক্ষেত্রে দেখো তোমরা যে নতুন কলেজে ভর্তি হতে যাবে আজকে, সেখানে যদি সেই কলেজ যদি বলে যে তোমার আগের কলেজে টিসি লাগবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা টিসি আগের কলেজ থেকে আবেদন করে নিও। এবং তোমাদের কিন্তু স্কুল লিভিং সার্টিফিকেটটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ নতুন কলেজে কিন্তু তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেট কিন্তু ভেরিফিকেশনের সময় দিতেই হবে। এবং তোমরা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছো, অর্থাৎ ফেজ ওয়ানে যারা কোনো রকম কিন্তু আবেদন তোমরা করোনি কোনো কলেজে, তোমরা ফেজ টু বা মপ আপ রাউন্ডে নতুনভাবে তোমরা রেজিস্টার করে তোমরা কলেজ আবেদন করেছো, তোমাদের কিন্তু টাকা অ্যাডজাস্ট হওয়ার কোনো ব্যাপার নেই। তোমাদের কিন্তু নতুন করে যে টাকাটা লাগবে সেটা তোমাদের অবশ্যই পেমেন্ট করতে হবে, সেটা তোমাদের ভেরিফিকেশনও কিন্তু করতে হবে নতুনভাবে। আর তোমাদের যাদের বলে রাখছি, তোমরা যারা ফেজ ওয়ানে আগের কলেজে ভেরিফিকেশন করেছিলে এবং তোমরা যারা ভাবছো যে নতুন যে কলেজটা তোমরা নাম উঠবে সেখানে তোমরা ভেরিফিকেশন করবে না, এমনটা নয়। তোমাদের যে নতুন কলেজে নাম উঠবে তোমাকে কিন্তু সেই কলেজে গিয়েও কিন্তু ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ এমনটা নয় যে তোমরা আগের কলেজে ভেরিফিকেশন করেছো মানে এই কলেজে করতে হবে না, প্রত্যেকটা নতুন কলেজে ভর্তির সময় তোমাদের ভেরিফিকেশন করতে হবে। আর তোমরা যারা মপ আপ রাউন্ডে আবেদন করো, তোমাদের তো বলেই রাখলাম, তোমাদের কিন্তু আলাদা করে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে, তোমাদের অ্যাডজাস্ট কিন্তু পেমেন্ট হওয়ার কোনো ব্যাপার নেই। সেটা তোমরা কিন্তু আপগ্রেডও করতে পারবে, অর্থাৎ কোনো রকম কিন্তু অসুবিধা নেই কলেজের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা কথা বলে রাখছি, তোমরা যারা নতুন অ্যাপ্লাই করেছো বা নতুন যারা মানে মপ আপ রাউন্ডে তোমরা আবেদন করেছো, তোমাদের কিন্তু আলাদা করে কিন্তু তোমাদের পেমেন্ট অ্যাডজাস্টের সাথে সাথে তোমাদের কিন্তু আলাদা করে টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট লাগবে না, শুধু তোমাদের রিকোয়ার যে ডকুমেন্টসগুলো লাগবে তোমরা কিন্তু অবশ্যই ভেরিফিকেশনের দিন তোমরা কলেজে নিয়েছো। আশা করছি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম। এরপরে যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এটুকু, এবং আজকে আমি কিন্তু লাইভে আসতে চলতে বিকেলবেলা তোমাদের সাথে এসে বিস্তারিত আলোচনায় ফিরবো। আজকের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।